ঘুরছি ফ্রান্সের এ প্রান্ত থেকে ও প্রান্ত, হেঁটে বেরিয়েছি সাদা ক্লিফের সমুদ্র সৈকত, দেখেছি রূপকথার মতো সুন্দর একটা শহর। আর আজকে এসেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাক্ষী থাকা নরম্যান্ডিতে। এই Normandy নামকরণ হয় ইতিহাস প্রসিদ্ধ যোদ্ধা ভাইকিংসদের নাম থেকে। এই দুর্গটি হল পশ্চিম ইউরোপের বৃহত্তম মধ্যযুগীয় দুর্গগুলির মধ্যে একটি। স্বাগত সকলকে আমার bong jatrir Europe ডায়েরির পাতায়। আমার চ্যানেলে আপনারা নতুন এলে জানাই, আমি রিয়া, বানাই travel vlog ইউরোপের নানান প্রান্ত ঘুরে। আপনারাও ভার্চুয়ালি আমার ভ্রমণসঙ্গী হতে চাইলে চ্যানেলটা প্লিজ SUBSCRIBE করে পাশে থাকবেন। আজকে ঘুরব নরম্যান্ডির রোমান ক্যাথলিক চার্চ, জানব বহু প্রাচীন দুর্গের ইতিহাস, করব উইন্ডো শপিং, গা ভেজাব স্ট্রিট পারফরমেন্সে, ট্রাই করব লোকাল কিউজিন, দেখব মিউজিয়াম। এভাবে আজকে সারাটা দিন ঘুরব আর সাথে নেব আপনাদেরও।
Mesdames, Messieurs, bonjour, vous êtes à bord du train T E R Basse-Normandie à destination d'Argentan. Ce train dessert la gare de Dreux-Nonancourt, Vernachorat, L'Aigle, Saint-Gauburge, Le Merle.
আমার এবারের উত্তর পশ্চিম ফ্রান্সের নরম্যান্ডির যাত্রা শুরু করছি বুলেট ট্রেনে। আমি যাচ্ছি এসএনসিএফ পরিবহনের এই ট্রেনে। সরাসরি প্যারিস থেকে এখানে আসতে লাগবে মাত্র দু ঘন্টা। রাস্তা প্রায় আড়াইশো কিলোমিটার। মাঝপথে যাত্রাবিরতি এই ধরনের ট্রেনে প্রায় থাকে না বললেই চলে, আর থাকলেও খুব কম সময়ের জন্য। সেই নদী, ইউরোপিয়ান কটেজ, সবুজে ঘেরা উপত্যকা পেরিয়ে ট্রেন ছুটেছে। ট্রেন ছুটেছে দুধারের অপরূপ দৃশ্যের মাঝখান দিয়ে। এমন পরিবেশে মন কোথায় জানি ভেসে যায়। আর ছোটবেলা থেকেই ট্রেনে উঠলে কবি শামসুর রাহমানের ট্রেন কবিতাটার কথা খুব মনে পড়ে। ঝক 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 ট্রেন চলেছে রাত দুপুরে ওই, train চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই।
Messieurs, bonjour, vous êtes à bord du train T E R Basse-Normandie à destination d'Argentan. Ce train dessert la gare de Dreux-Nonancourt, Vernachorat, L'Aigle.
Normandy আসলে উত্তর পশ্চিম ফ্রান্সের একটি অঞ্চল। এর বৈচিত্র্যময় উপকূল রেখার মধ্যে রয়েছে সাদা ক্লিফ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাক্ষী থাকা কিছু সৈকত। ট্রেন থেকে নেমে চলে এলাম নরম্যান্ডির ব্যস্ততম শহর কঁয়ে। শহরটি যেমন পরিচিত তার সুন্দর স্থাপত্যের জন্য, তেমনি আবার পরিচিত ট্র্যাডিশনাল খাবারের জন্য। খাদ্যপ্রেমীদের কাছে এ যেন এক স্বর্গ। এখানে চিজ, অ্যাপল, সি ফুড বেশ জনপ্রিয়। আমাদের দেশে যেমন খুদেদের ক্রিকেট, ফুটবল শেখানো হয়, এখানে তেমনই ছোট থেকে এরা শেখে সার্ফিং, স্কেটিংয়ের মতো স্পোর্টস। কয়েক ঘন্টা চোখের পলকেই পার হয়ে গেল। এরপর একটা টিকিট করে নিলাম, যাতে ট্রাম, বাস বা ট্রেনে করে শহরটা ঘণ্টাখানেক ধরে ঘোরা যায়। আর চলে এলাম প্রায় সাতশো বছরেরও বেশি পুরনো সেন্ট পিটার্স ক্যাথলিক চার্চে। France যে শিল্পের দেশ তা বারবার প্রমাণ করে তার বিভিন্ন স্থাপত্য। গির্জার ভিতরের এবং বাইরের কারুকার্য ছিল সত্যি দেখার মতো। এখন যেখানে আছি এই দুর্গটি হল পশ্চিম ইউরোপের বৃহত্তম মধ্যযুগীয় দুর্গগুলির মধ্যে একটি। প্রায় হাজার ষাট সালে উইলিয়াম the কনকারার দ্বারা এটি নির্মিত হয়, যিনি পরবর্তীকালে ইংল্যান্ডেরও রাজা হন প্রথম নরম্যান হিসেবে। দুর্গটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক ঘাত প্রতিঘাত সহ্য করেও আজও অক্ষত রয়েছে। এবার এলাম আর এক ইতিহাসের সাক্ষী হতে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং Normandy যুদ্ধের ইতিহাসকে উৎসর্গ করা এক স্মৃতিসৌধে, মেমোরিয়াল দা কয়। উনিশশো অষ্টআশি সালে এটি খোলা হয়। এই জাদুঘরের মূল উদ্দেশ্যই হল দর্শকদের যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে বোঝানো। মিউজিয়ামের বাইরে থাকা বৃহদাকার বন্দুকের বাঁকানো নলটি যুদ্ধ নয়, শান্তি চাইয়ের প্রতীক হিসেবে বিরাজমান। বহু ইতিহাস সমৃদ্ধ এই জায়গাটা ঘুরে এবারে মন একটু হালকা করতে এলাম এক গার্ডেনে। ফ্রেঞ্চ নামটা স্ক্রিনে দিলাম, যার মানে হল হিলস অফ বার্ডস, আর নামটা যথোপযুক্ত। বাগানে ঢোকার সাথে সাথে এত পাখিদের কিচিরমিচির আওয়াজে মনটা সত্যি ভালো হয়ে গেল। বাগানটা এখানে বেশ জনপ্রিয় স্থানীয় এবং বাইরে থেকে আসা মানুষদের জন্য। গোলাকৃতি এই জায়গাটা পুরো ঘুরতে বেশ কিছুটা সময় লাগবে, তবে শত শত ফুলের মাঝে প্রকৃতির হাতছানিতে পথ হাঁটতে বেশ লাগছিল। সবুজে ঘেরা গোলকধাঁধার মাঝে ফটো তুলতে সে কি উৎসাহ! বাগান পরিচর্যা হয় সন্ধেবেলা বাগান বন্ধ হওয়ার পরে। বাগান ঘুরে এসে উঠলাম রাস্তায়। সারাটা দিন পরে ফিরলাম হোটেলে। আজকে নরমান্ডির গল্প এখানেই শেষ করছি। পরের গল্প হবে আমার দেখা সবচাইতে সুন্দর সমুদ্রের মাঝে রহস্যময় এক মধ্যযুগীয় শহর মশা মিশেলকে নিয়ে। ততক্ষণের জন্য টাটা।